আসসালামু আলাইকুম। AS Tech আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সাথে রয়েছে আমি আলামিন সাইফি। AS Tech আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব, যে অ্যাপের মাধ্যমে আপনারা ঘরে বসে বিনা ইনভেস্টমেন্টে প্রতিনিয়ত অনলাইন বিজনেস করে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। কিভাবে করবেন এই টোটাল প্রসেসিংটা আমরা এখন দেখে নিব। হ্যাঁ ভিউয়ার্স, এই টোটাল প্রসেসিংটা আমরা এখন দেখব মোবাইল স্ক্রিনের মাধ্যমে। তো চলে যাব এখন আমাদের মোবাইল স্ক্রিনে, দেখে নিব আমাদের আজকের প্রসেসিংটা।
তো ভিউয়ার্স, চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। এখন আমরা আমাদের আজকের প্রসেসিংটা দেখে নিব। তো এর জন্য চলে যাব আমাদের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে আমরা আমাদের গুগল প্লে স্টোরের সার্চ অপশনে আমরা লিখব shopbase। তো দেখতে পাচ্ছেন আমি shopbase লেখার সাথে সাথেই উপরে একটা নেম চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে shopbase reseller place. তো আমরা এখানে ক্লিক করব। আপনারা এখানে বানানটা দেখে রাখবেন, বানানটা সুন্দরভাবে আপনারা খেয়াল করবেন এবং এই বানানটা আপনারা সার্চ অপশনে লিখে দিবেন। দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে কিছু অ্যাপ আসবে। তো অ্যাপের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে একটা অ্যাপ শো করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে shopbase reseller place. আপনারা জাস্ট আইকনটাকে একটু ফলো করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইনস্টল লেখা রয়েছে, আমি এখান থেকে ইনস্টল করব। অর্থাৎ আমি যেই অ্যাপের কথা বললাম এই অ্যাপটার নাম হচ্ছে shopbase reseller place. এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন বিনা ইনভেস্টমেন্টে, বিনা পুঁজিতে। কিভাবে করবেন এই টোটাল প্রসেসিংটা কিন্তু আমি আজকে দেখিয়ে দিব। হয়তো ভিডিওটা লম্বা হতে পারে, তো কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝবেন না। আমি এখানে টোটাল প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ধৈর্য নিয়ে ইনশাল্লাহ ভিডিওটা দেখবেন, তাহলে কাজ করতে পারবেন। তো দেখলেন ইনশাল্লাহ আমার এখান থেকে ইনস্টল হয়ে গেল। তো আমি এখান থেকে ওপেন করব। তো ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে এসেছে। আমাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন কিভাবে করবেন, আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে রেজিস্ট্রেশন করুন, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে একটা ইন্টারফেসে নিয়ে যাবে। যেহেতু আমার আগেই রেজিস্ট্রেশন করা রয়েছে তাই আমি এই প্রসেসিংটা দেখাতে পারতেছি না। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, জাস্ট আপনারা এই মাধ্যমটা একটু খেয়াল করবেন। তো আপনি যখন রেজিস্ট্রেশন করুন এখানে ক্লিক করবেন, তারপরে দেখবেন যে একটা ইন্টারফেস আসছে, সেখানে একটা মোবাইল নাম্বার আপনার কাছে চাইবে। তো অবশ্যই যে মোবাইল নাম্বারটা আপনারা কন্টিনিউসলি ইউজ করতেছেন সেই মোবাইল নাম্বারটা আপনারা বসাবেন। বসানোর পরে তারপরে আপনারা ওটিপি পাঠান ওখানে ক্লিক করবেন।
ওখানে ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন, কোম্পানি থেকে আপনাদেরকে একটা ওটিপি পাঠানো হবে। জাস্ট ওটিপিটা আপনাদের সিমে মেসেজ আকারে আসবে, আপনারা ওটিপিটা সেখানে বসাই দিবেন। বসানোর পরে আপনারা নিচে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে আরও একটি সুন্দর ইন্টারফেসে নিয়ে যাবে। সেই ইন্টারফেসেই আপনাদের মূল কাজ। সেখানে আপনি কি করবেন, সেখানে আপনি প্রথমে দেখবেন যে উপরে নাম চাচ্ছে আপনার কাছে, একটা সুন্দর নাম বসাই দিবেন। তারপরে মোবাইল নাম্বার চাইবে, সেই মোবাইল নাম্বারটা বসাই দিবেন। তারপরে পাসওয়ার্ড চাইবে, অবশ্যই মনে রাখার মতন একটা পাসওয়ার্ড ওখানে বসাই দিবেন। তারপরে নিচে কনফার্ম পাসওয়ার্ড, অর্থাৎ যে পাসওয়ার্ডটা আপনি উপরে বসাচ্ছেন সেই একই পাসওয়ার্ডটা নিচে কনফার্ম পাসওয়ার্ডে বসাই দিবেন। তারপরে নিচে দেখতে পারবেন যে আপনার কাছে সেলার কোড চাচ্ছে। আমি স্ক্রিনে সেলার কোড দিয়ে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেলার কোড যেটা দিছি ওইটা আপনারা ওখানে বসাই দিবেন। সেলার কোডের অপশনে আপনারা বসাই দিবেন, তাহলে আপনারা কাজ করতে পারবেন আমার মাধ্যমে বা আমার রেফারে আপনারা কাজ করতে পারবেন। তারপর আপনারা নিচে ক্লিক করবেন, অর্থাৎ নিচে লেখা থাকবে রেজিস্ট্রেশন করুন বা আবেদন করুন, ওটা লেখা থাকবে, ওখানে আপনারা ক্লিক করবেন। তো যেহেতু আমার রেজিস্ট্রেশন করা রয়েছে তাই আমি আর এই প্রসেসিংটা দেখাচ্ছি না। তো আমি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে দুইটা অপশন আছে, একটা হচ্ছে মোবাইল নাম্বার আর একটা হচ্ছে পাসওয়ার্ড। তো যেই মোবাইল নাম্বারটা আমরা রেজিস্ট্রেশন করার সময় বসাইছিলাম সেই মোবাইল নাম্বারটা আমরা এখানে বসিয়ে দেবো, এবং যেই পাসওয়ার্ডটা আমরা রেজিস্ট্রেশন করার সময় বসাইছি সেই একই পাসওয়ার্ড আমরা এখানে বসাবো। তো আমি এই কাজটা এখন করতেছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের সামনে সুন্দর একটি ইন্টারফেস চলে এসেছে। আমরা যখন রেজিস্ট্রেশন করব, তো রেজিস্ট্রেশন করার পরে আমাদের কাছে আবারও কিন্তু মোবাইল এবং পাসওয়ার্ড চাইবে। তো আমরা সেটা বসাই দিয়ে আমরা আবার এরকম একটা সুন্দর ইন্টারফেসে চলে আসব। দেখতে পাচ্ছেন এখানে সবকিছুই বাংলায় লেখা রয়েছে, অতএব এখানে বোঝানোর কিছুই নাই, তারপর জাস্ট একটু ধারণা দিব। তো শুরুতেই বলে রাখি যে এখানে আপনি কি কাজ করবেন, কি ব্যবসা করবেন। এখানে এই কোম্পানি কিছু প্রোডাক্ট তাদের এই অ্যাপের মধ্যে দিয়ে রেখেছে, সেই প্রোডাক্টগুলো আপনি আপনার মতন করে বিক্রি করবেন। বিক্রি করার দরুন সেখান থেকে আপনি একটা কমিশন পাবেন। ধরেন এখানে একটা প্রোডাক্ট রয়েছে 3 পিস, এই 3 পিসটাকে আপনি বিক্রি করবেন 700 টাকা। কোম্পানি 3 পিসটার প্রাইস দিয়েছে 500 টাকা, তো আপনি সেটাকে বিক্রি করছেন কয় টাকা? 700 টাকা। তো 700 টাকা বিক্রি করেছেন, তো এই যে 200 টাকা লাভ, অর্থাৎ কোম্পানি 500 টাকা সেল দিয়েছে, আপনি সেটাকে 700 টাকা বিক্রি করছেন, তো এই যে 200 টাকা লাভ, এটাই কিন্তু আপনার মূল ইনকাম। এই 200 টাকা কিন্তু আপনার ওয়ালেটে যুক্ত হয়ে যাবে। কোম্পানি 500 টাকা পাবে আর 200 টাকা আপনার ওয়ালেটে যুক্ত হয়ে যাবে। বিকাশ বা নগদ বা রকেটের মাধ্যমে সে টাকাটা আপনি উইথড্র দিতে পারবেন। তো কিভাবে করবেন এখন দেখেন, আমি এই ইন্টারফেসটা নিয়ে একটু কথা বলি। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে সকল প্রোডাক্ট, অর্থাৎ এখানে কোম্পানির সকল ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। তারপর রয়েছে প্রোডাক্টের নতুন পোস্ট, এখানে নতুন নতুন প্রোডাক্টের পোস্ট পাবেন।
তারপর রয়েছে ভেরিফাইড প্রোডাক্ট, অর্থাৎ কোম্পানি যে প্রোডাক্টগুলো ভেরিফাই করে অ্যাপের মধ্যে দিয়েছে সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তারপর এখানে রয়েছে বুস্টিং প্রোডাক্ট, কোম্পানি যে প্রোডাক্টগুলো বুস্টিং করেছে মানে viral করার জন্য বা প্রোডাক্টগুলো তাড়াতাড়ি জনগণের মানুষের সামনে তাড়াতাড়ি প্রেজেন্টেশন করার জন্য তারা যে প্রোডাক্টগুলো বুস্টিং করেছে সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তারপর এখানে সেলস গাইডলাইন, অর্থাৎ কিভাবে সেলস করবেন, সেলস করার দরুন আপনার কি ইনকাম হবে, কেমন ইনকাম হবে সেটা আপনি সেলস গাইডলাইনে পেয়ে যাবেন। তারপর এখানে লার্নিং ভিডিও, এখানে আপনি কিছু কিছু শিক্ষণীয় ভিডিও এখানে পাবেন। তারপর রয়েছে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, আপনি ফ্রিল্যান্সিংয়ের কিছু কাজ, কিছু ভিডিও এখানে আপনি পেয়ে যাবেন। তারপর রয়েছে মোবাইল রিচার্জ, আপনি এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি মোবাইল রিচার্জ করেও ইনকাম করতে পারবেন। তারপর রয়েছে ই-কমার্স ওয়েবসাইট, এই ই-কমার্স ওয়েবসাইটের মাধ্যমে আপনি একটা নিজের মতন করে বা নিজস্ব একটা ওয়েবসাইট আপনি ক্রিয়েট করতে পারবেন। তারপর এখানে সেলস ড্যাশবোর্ড, অর্থাৎ আপনি আপনার সেলসটাকে এখানে দেখতে পারবেন। তারপরে ব্যালেন্স স্টেটমেন্ট, আপনার আজকে কয় টাকা ইনকাম হলো, 7 দিনে কয় টাকা ইনকাম হয়েছে, এক মাসে কয় টাকা ইনকাম হয়েছে, গতকালকে কয় টাকা ইনকাম হয়েছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। তারপর প্যাসিভ ইনকাম, এই প্যাসিভ ইনকামে আপনি যখন ক্লিক করবেন তো প্যাসিভ ইনকামে ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার প্যাসিভ ইনকামটা দেখতে পারবেন। প্যাসিভ ইনকামটা কেমন? ধরেন আপনার একটা সেলার কোড থাকবে, আপনি যেভাবে আমার সেলার কোডে যুক্ত হয়েছেন আপনারও একটা সেলার কোড থাকবে। সেই সেলার কোডের মাধ্যমে যারা যুক্ত হবে তারা যে ইনকামটা করবে সেখান থেকে আপনার একটা কমিশন আসবে। তো এটা হচ্ছে প্যাসিভ ইনকাম। তো এটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। তারপর এখানে রয়েছে সাধারণ জিজ্ঞাসা, এখানে আপনি কিছু কোশ্চেন পাবেন বা করবেন ইত্যাদি ইত্যাদি। তারপর এখানে রয়েছে টেলিগ্রাম সাপোর্ট গ্রুপ, আপনি কোম্পানির টেলিগ্রাম গ্রুপটা পাবেন। তারপর এখানে রয়েছে সাপোর্ট সেন্টার, অর্থাৎ কাজের ক্ষেত্রে আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন হন তো সাপোর্ট সেন্টারে যোগাযোগ করে সেই সমস্যা থেকে আপনি সেই সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে এই ইন্টারফেসটা নিয়ে আমি একটা আলোচনা করলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন হোম রয়েছে, অর্থাৎ আমরা তখন হোম পেজেই রয়েছি। তারপর এখানে রয়েছে পোস্ট, এখানে আপনি নতুন নতুন প্রোডাক্টের পোস্ট পাবেন। তারপর এখানে রয়েছে প্রোডাক্ট, এখানে আপনি কিছু প্রোডাক্ট পাবেন। তারপর এখানে রয়েছে ইনবক্স, অর্থাৎ আপনি যখন অর্ডার করবেন তো এখানে আপনি প্রতিনিয়ত নোটিফিকেশনটা এখানে পেয়ে যাবেন। তারপরে উপরে দেখতে পাচ্ছেন যে ড্যাশবোর্ড রয়েছে, এই ড্যাশবোর্ডে আপনি ক্লিক করবেন। একদম উপরে 3 ডট লাইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি কিছু অপশন এখানে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন হোম রয়েছে, তারপর প্রোফাইল রয়েছে, এখানে আপনি আপনার প্রোফাইলটাকে দেখতে পারবেন। নতুন পোস্ট, ওই যে প্রোডাক্ট, নতুন যে প্রোডাক্টগুলো পোস্ট হবে সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে সবকিছুই বাংলায় লেখা রয়েছে, আপনি আশা করি বুঝবেন, আপনাকে আর বোঝানো দরকার হবে না। তো এখন আপনি টাকা উত্তোলন কিভাবে করবেন? টাকা উত্তোলন করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে টাকা উত্তোলন, এখানে আপনি ক্লিক করলে যে অপশনগুলো আপনি পেয়ে যাবেন সেই অপশনগুলো সবকিছু বাংলায় লেখা থাকবে। অপশনগুলো জাস্ট সেট করে দিবেন, এরপরে আপনি টাকা উত্তোলন করতে পারবেন। টাকা কিভাবে উইথড্র করবেন এই সম্পর্কিত একটি ভিডিও আমার নেক্সটে আসতেছে, তো সেই ভিডিওটা আপনারা দেখে ইনশাআল্লাহ এখান থেকে উইথড্র দিতে পারবেন আশা করি। তো অবশ্যই এখানে 50 টাকা হলে আপনারা মিনিমাম 50 টাকা হলে এখান থেকে আপনারা উইথড্র দিতে পারবেন। উপরে আরেকটা অপশন আছে, এই যে দেখেন এখানে লেখা রয়েছে টাকা 0।
তো একদম উপরে দেখেন এখানে টাকা 0 লেখা আছে। তো আপনি কয় টাকা কি ইনকাম করতেছেন এখানে সেটা শো করবে, সেটা আপনি দেখে নেবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদেরকে অ্যাপের যে ইন্টারফেসটা রয়েছে এটা নিয়ে কিছুটা ধারণা দিয়েছি। হয়তো অনেক বিষয়ে স্কিপ করেছি যেগুলো হয়তো বলার দরকার ছিল না বা বললে হয়তো ভিডিওটা লম্বা হতো, তাই আমি সেগুলো স্কিপ করেছি। তো আপনাদের যদি জানতে ইচ্ছে হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি বলে দেবো ইনশাআল্লাহ। তো এখন আমরা এখান থেকে প্রোডাক্ট সেল করব। তো কিভাবে সেল করব এই মাধ্যমটা দেখে নিব। প্রোডাক্ট সেল করার জন্য দুইটা স্টেপ আমরা ব্যবহার করতে পারি। প্রথমত কোন একটা ফেসবুক পেজ আমরা ব্যবহার করতে পারি, যেমন আমাদের নিজস্ব কোনো নাম দিয়ে একটি ফেসবুক পেজ খুলে সেই ফেসবুক পেজে আমরা পোস্ট করে সেখান থেকে বিক্রি করতে পারি। দ্বিতীয়ত ফেসবুক আইডির যে মার্কেট প্লেস রয়েছে, অর্থাৎ আপনি যে ফেসবুক আইডিটা কন্টিনিউসলি ব্যবহার করতেছেন সেই ফেসবুক আইডির যে মার্কেট প্লেসটা রয়েছে সেখানে আমরা বিক্রি করতে পারি। তো কিভাবে বিক্রি করবো মার্কেট প্লেসে, তো এটা আমরা এখন দেখে নিব। তো এখান থেকে প্রথমত আমি একটি প্রোডাক্ট চুজ করব। তো প্রোডাক্ট চুজ করার জন্য আমি নিচে যেই প্রোডাক্ট অপশনটা আছে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অগণিত প্রোডাক্ট রয়েছে, ছেলেদের এবং মেয়েদের প্রোডাক্ট রয়েছে। তো আমি মেয়েদের যে কোনো একটি প্রোডাক্ট চুজ করতেছি। তো আমি এখান থেকে শাড়ি প্রোডাক্টটা চুজ করলাম। তো শাড়ি প্রোডাক্টটা চুজ করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো শাড়ির অপশন চলে আসছে। তো আমি এখান থেকে যে কোনো একটি কালার চুজ করব। তো আমি এখান থেকে এই যে মাঝ বরাবর যেই কালারটা রয়েছে এটা আমি চুজ করলাম। তো আমি এই প্রোডাক্টের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এমন একটা ইন্টারফেস আমাদের সামনে চলে এসেছে। আমাদেরকে এখানে কিছু কাজ করতে হবে। কি কি কাজ করতে হবে সেটা একটু আমরা দেখে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ছবিটা, এই ছবির নিচে একটা অপশন আছে ছবি ডাউনলোড। আমাদেরকে প্রথমত এই ছবিটাকে ডাউনলোড করতে হবে। তো আমি ছবিটা ডাউনলোড করলাম, এখান থেকে ডাউনলোড ক্লিক করব। তো ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তারপর কি করব, এখান থেকে যে ফেভারিট একটা অপশন আছে এটা আমরা ক্লিক করব। ক্লিক করে দেখতে পাচ্ছেন ফেভারিটের যে আইকনটা এটা চেঞ্জ হয়েছে। তারপর এখানে যে কাজটি আমাদেরকে খেয়াল রাখতে হবে বা যে অপশনটি আমাদেরকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে স্টক আছে, অর্থাৎ এই প্রোডাক্টটি শপবেজের স্টকে রয়েছে, যার কারণে স্টক আছে লেখা আছে। যদি প্রোডাক্টটি না থাকতো সেক্ষেত্রে কিন্তু এখানে লেখা থাকতো যে স্টক নাই, এটা আমাদেরকে খেয়াল করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে প্রাইস 699 টাকা এবং প্রোডাক্টের সাজেস্টেড বিক্রয় মূল্য সর্বোচ্চ 1000 টাকা। এটা নিয়ে একটু কথা বলি। এখানে 699 টাকা কোম্পানি দিয়েছে। তো আর সর্বোচ্চ ১,০০০ টাকা দিয়েছে। তো আপনি এই প্রোডাক্টটি ১,০০০ টাকার উপরে বিক্রি করতে পারবেন না, ৬৯৯ টাকার উপরে আপনাকে বিক্রি করতে হবে, তাহলে কিন্তু আপনার লাভ থাকবে। যদি আপনি ৬৯৯ টাকার নিচে বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার লাভ থাকবে না। তো লাভ না থাকলে আপনার ভালো ইনকামও আসবে না। অতএব ৬৯৯ টাকা রেখে তারপরে আপনাকে বিক্রি করতে হবে। এখন আপনি চিন্তা করবেন যে কয় টাকায় বিক্রি করবেন। আবার ১,০০০ টাকার উপরেও কিন্তু বিক্রি করতে পারবেন না, কারণ অনেক সময় অনেক প্রোডাক্ট কাস্টমারদের পছন্দ হয়ে যায়। তো সেই প্রোডাক্টটি আপনি ১,০০০ কাউ যদি ৫,০০০ও চান, কাস্টমার কিন্তু নিতে চাইবে। তো shopbase কাস্টমারদের কথা চিন্তা করে এমনকি সব কিছু ডিসিশন নিয়ে shopbase কিন্তু এই ১,০০০ টাকা সর্বোচ্চ বিক্রয় মূল্য দিয়েছে, যার কারণে আপনি ১,০০০ টাকার উপরে বিক্রি করতে পারবেন না, আবার ৬৯৯ টাকার নিচেও বিক্রি করতে পারবেন না। তো আপনাকে কত টাকা বিক্রি করতে হবে? ৬৯৯ টাকার উপরে বিক্রি করতে হবে, হয়তো ৭৫০ টাকা বা ৮০০ টাকা আপনাকে বিক্রি করতে হবে। তাতেও দেখা যাচ্ছে ১০০ টাকা আপনার লাভ থাকবে। এর উপরে আপনি যা বিক্রি করতে পারেন, কিন্তু ১,০০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রয় করতে পারবেন। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। তারপর এবার আর যে অপশনগুলো আছে, এই যে এখানে এই অপশনগুলো যখন আপনি অর্ডার করবেন তখন এই অপশনগুলো আপনি সেট করবেন। নিচে আরেকটা অপশন আছে, সেটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন পণ্যের বিবরণ, এটা আমাদেরকে কপি করতে হবে। তো কপি করার জন্য নিচে কপি আইকনে ক্লিক করব, তারপর এখান থেকে আমরা কপি করে নিব। তো দেখেন এখানে আমি কয়টা কাজ করছি, এখানে আমি মাত্র তিনটা কাজ করছি। প্রথমত এখানে আমি ছবি ডাউনলোড করছি, দ্বিতীয়ত এখানে ফেভারিট আইকনটার উপর ক্লিক করে আইকন চেঞ্জ করছি, তারপর এখানে আমি এই যে পণ্যের বিবরণ এটা কিন্তু কপি করছি। আর এখানে খেয়াল রাখার বিষয় হচ্ছে স্টক আছে কিনা এটা খেয়াল রাখার বিষয়। তো এখানে আমি এই কাজগুলো আপনাদের কমপ্লিট হয়ে গেলে আপনারা এটাকে একটু মিনিমাইজ করে রাখবেন, অর্থাৎ এই shopbase আইডিটাকে মিনিমাইজ করে রাখবেন। তারপর চলে যাবেন আপনার যে ফেসবুক আইডি আছে, অর্থাৎ আপনি যে ফেসবুক আইডি কন্টিনিউসলি ইউজ করতেছেন, ছবি শেয়ার করতেছেন, ভিডিও শেয়ার করতেছেন, সেই ফেসবুক আইডির মধ্যে চলে যাবেন। ফেসবুক আইডির মধ্যে আসার পরে আপনি যে আপনার প্রোফাইল রয়েছে, অর্থাৎ ফেসবুকের যে প্রোফাইলটা রয়েছে সে প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে মার্কেট প্লেস নামে একটা অপশন আছে, এই মার্কেট প্লেসে ক্লিক করবেন। তো মার্কেট প্লেসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। এখানে অনেকেই তাদের মতন করে শেয়ার করতেছে, সেল করতেছে। তো আপনি কি করবেন, এখানে উপরে দেখতে পাচ্ছেন সেল একটা অপশন আছে, এই সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর এখান থেকে আইটেম ক্লিক করবেন। আইটেম ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এরকম একটা সুন্দর ইন্টারফেস আমাদের সামনে চলে এসেছে। তো আমরা এখান থেকে এই যে অ্যাড ফটো, অ্যাড ফটোতে আমরা ফটো অ্যাড করব। তো ফটো অ্যাড করার জন্য আমাদের যে ফটোটা এইমাত্র ডাউনলোড করেছি shopbase থেকে, সেটা আমরা সেট করে দিব। তো ওখানে অনেকগুলো ডিজাইন পাবেন, অনেকগুলো কালার পাবেন, আপনি চাইলে সেই কালারগুলো এখানে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আমরা এখান থেকে টাইটেল দিয়ে দিব, তারপর এখানে প্রাইসটা দিব, ক্যাটাগরি সেট করব। তো আমি যে ডিসক্রিপশনটা আনছিলাম, এই যে নিচে দেখেন ডিসক্রিপশন আছে, আমি যে ডিসক্রিপশনটা কপি করছিলাম সেই ডিসক্রিপশনটা আমি এখানে বসাই দিব।
তারপর দেখতে পাচ্ছেন উপরে টাইটেলটা রয়েছে, অর্থাৎ ডিসক্রিপশনের উপরে যে টাইটেলটা রয়েছে এটা আমি কপি করব। তো কপি করার পর এটা আমি এই যে উপরে যে টাইটেল অপশন আছে এই টাইটেল অপশনে আমি পেস্ট করে দিব। তারপরে এখানে নিচে প্রাইস লেখা রয়েছে, আমি প্রাইসটাকে সেট করে দিব। প্রাইস ওখানে দেখেছিলাম যে সর্বনিম্ন 699 টাকা, তো 699 টাকার উপরে আমাকে বিক্রি করতে হবে, তো আমি এটা 700 টাকা বিক্রি করব। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, ক্যাটাগরি অলরেডি সিলেক্ট হয়ে গেছে, কারণ আপনি এখানে যখন যেই পিকটা দিবেন সেই পিকটা দেখে ফেসবুক সেটাকে এই ক্যাটাগরিটা অলরেডি তারা সেট করে দিবে। তারপর এখানে কন্ডিশন দেখতে পাচ্ছেন, এই কন্ডিশন আপনি সেট করে দিবেন। অবশ্যই যেহেতু প্রোডাক্টটি নতুন আপনি এখান থেকে new সেট করে দিবেন। তারপর এখানে ড্রেস স্টাইল আছে, এর দরকার নাই, অকেশন আছে দরকার নাই। তারপর এখান থেকে আপনি লোকেশনটা অবশ্যই সেট করবেন। তারপর এখান থেকে যে ট্যাগ রয়েছে এই ট্যাগ আপনি দিয়ে দিবেন, আপনি এখান থেকে কিছু ট্যাগ দিয়ে দিবেন। তো আমি এখান থেকে সিম্পল আপনাদেরকে দেখানোর জন্য কিছু ট্যাগ দিয়ে দিলাম। তো আপনি এখান থেকে সুন্দর করে কিছু ট্যাগ বসাই দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে লিস্ট অ্যাজ সিঙ্গেল আইটেম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে দুইটা আইটেম আছে, একটা হচ্ছে লিস্ট অ্যাজ সিঙ্গেল আইটেম আর একটা হচ্ছে লিস্ট অ্যাজ ইন স্টক। অর্থাৎ এটা কি একটা আইটেম নাকি অনেকগুলো আইটেম। তো যেহেতু এটা কোম্পানির অনেকগুলো আইটেম, তো আমি নিচেরটা সেট করে দিব। তারপর এখান থেকে এই যে অফার শিপিং এটা অন করে দিব। তারপর এখান থেকে যে তিনটা বক্স দেখতে পাচ্ছেন এই তিনটা বক্সে টিক মার্ক দিয়ে দিব। বাস, তো আমাদের এখানে কাজ শেষ হয়ে গেছে, এখানে আমাদের আর কোনো কাজ নেই। তো এটা আমরা নেক্সটে ক্লিক করে এটা পোস্ট করব। তো দেখতে পাচ্ছেন নেক্সটে ক্লিক করার পর অনেকগুলো গ্রুপ এখানে চলে এসেছে। আমি আগেই এই গ্রুপগুলোতে অ্যাড ছিলাম, আপনারা আগেই এই গ্রুপগুলোতে জয়েন হয়ে যাবেন, তাহলে এই গ্রুপগুলো এখন এই সময়টাতে চলে আসবে। অর্থাৎ আপনি যখন নেক্সটে ক্লিক করবেন তখন দেখবেন যে এই গ্রুপগুলো চলে আসছে। আর এই গ্রুপগুলোতে আমার অলরেডি টিকমার্ক দেওয়া, কারণ আমি প্রায় সময় এখানে পোস্ট করেছি, যার কারণে কোম্পানি অর্থাৎ ফেসবুক এটাকে অলরেডি সিলেক্ট করে দিয়েছে, কারণ আমি এইগুলোতেই বেশি করে টিকমার্ক দিয়ে রাখি। তো সেই জন্য কোম্পানি বা ফেসবুক এটাকে অলরেডি সেট করে দিয়েছে। তো আমি এখান থেকে পাবলিশে ক্লিক করব। তো পাবলিশে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অলরেডি পোস্টিং চলতেছে, এই যে দেখতে পাচ্ছেন পাবলিশিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাবলিশিং হয়ে গেছে। তো আপনি চাইলে এটা আপনার ফেসবুকের যে নিজস্ব পেজ আছে বা ফেসবুকের যে আইডি আছে, তো ফেসবুক আইডিতে আপনি শেয়ার করতে পারেন। তো কীভাবে শেয়ার করবেন, এখানে উপরে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট বার আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে ভিউ লিসিং, তারপর এখান থেকে আপনি এই যে শেয়ার অপশনে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি একটু সাইডে আসলেই কপি লিঙ্ক পাবেন, কপি লিঙ্ক করবেন। তারপর এখান থেকে আপনি এটাকে কেটে দিয়ে আপনার ফেসবুকের অফিসিয়াল পেজে চলে যাবেন। তারপর এখান থেকে যেই হোয়াটস অন your mind এখানে ক্লিক করে আপনি এটা পোস্ট করে দিবেন, অর্থাৎ ওই লিঙ্কটা পোস্ট করে দিবেন।
তাহলে দেখবেন যে আপনার ফেসবুকের যে আইডি রয়েছে সেখানে কিন্তু এটা পোস্ট হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে একটা মাধ্যম। তো এই মাধ্যমে কিন্তু আপনি সেল করতে পারেন। আর একটা মাধ্যম হচ্ছে যে ফেসবুকে পেজ ক্রিয়েট করে। এটা তো আমরা সবাই জানি যে ফেসবুকে পেজ কীভাবে ক্রিয়েট করতে হয়। তো ফেসবুকে পেজ ক্রিয়েট করে সেখান থেকে কিন্তু আপনারা সেল করতে পারেন। এখান থেকে পণ্য নিয়ে, এখান থেকে পণ্যর ফটো নিয়ে, এরপর পণ্যর ডিটেলস নিয়ে সেই ফেসবুক পেজে কিন্তু আপনারা শেয়ার করতে পারেন। তাহলে কিন্তু অনেকগুলো মেম্বার বা অনেকেই আপনাকে সেখানে নক দিবে বা ইনবক্স করবে। তো ভিউয়ার্স, আপনি যখন ফেসবুক পেজে পোস্ট করবেন, ফেসবুক আইডির মার্কেট প্লেসে পোস্ট করবেন, তো পোস্ট করার পরে হয়তো কিছুক্ষণ ওয়েট করবেন বা একদিন ওয়েট করলেন বা দুদিন ওয়েট করলেন। এরপর আপনার মেসেঞ্জার যেই অপশনটা আছে বা মেসেঞ্জার যে অ্যাপটা আছে, এই অ্যাপে আপনি মাঝে মধ্যে একটু ঘুরে আসবেন। তো দেখবেন যে সেখানের যে মার্কেট প্লেস আছে, অর্থাৎ ফেসবুকের মার্কেট প্লেস, অর্থাৎ মেসেঞ্জারে কিন্তু ফেসবুকের মার্কেট প্লেস শো করে। তো ফেসবুকের যে মার্কেট প্লেস মেসেঞ্জারে আপনি পাবেন, মেসেঞ্জারে আপনি প্রোফাইলের মধ্যেই পেয়ে যাবেন। নিচের দিকে মেসেঞ্জারের প্রোফাইলে ক্লিক করে নিচের দিকে আপনি মার্কেট প্লেস পেয়ে যাবেন। তো মার্কেট প্লেসে আপনি খোঁজ করবেন যে কেউ ইনবক্স করছে কিনা। তো দেখবেন যে অনেকেই আপনাকে ইনবক্স করবে, অনেকে আপনাকে বলবে যে ভাই এই প্রোডাক্টটি কি এখনও আছে। তো যেই যেটা বলুক না কেন, হয়তো ফেসবুক আইডিতে বা ফেসবুক পেজে যে যেটা আপনার কাছে অর্ডার করবে, তো আপনাকে দেখে নেবেন যে এই প্রোডাক্টটি আপনার কাছে আছে কিনা। তো কিভাবে দেখবেন? তো ধরেন আপনাকে একজন কাস্টমার আপনাকে বললো যে ভাই এই প্রোডাক্টটি কি এখনও আছে, আপনি এক সপ্তাহ আগে পোস্ট করছেন। তো কাস্টমার বলবে যে ভাই এই প্রোডাক্টটি কি এখনও আছে আপনার কাছে। তো আপনি কি করবেন, আবার সব পেজের মধ্যে চলে আসবেন। আসার পর এখানে উপরে যে ড্যাশবোর্ড আছে, থ্রি ডট বার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ফেভারিট প্রোডাক্ট, অর্থাৎ আমরা প্রোডাক্ট যখন সেল করছিলাম তখন ছবি ডাউনলোড করার পাশে ফেভারিট প্রোডাক্ট বলে একটা অপশনে আমরা টিকমার্ক বা আইকন চেঞ্জ করেছিলাম। তো এটা করলে এই যে ফেভারিট প্রোডাক্ট এখানে কিন্তু চলে আসে। তো আপনি ফেভারিট প্রোডাক্টটি ক্লিক করবেন। তো ফেভারিট প্রোডাক্টটি ক্লিক করার পর দেখতে পারবেন আপনি যেই প্রোডাক্টটি ফেভারিট ওখানে ক্লিক করছিলেন, তো সেই প্রোডাক্টটি কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সেই প্রোডাক্টটি চলে এসেছে। তো আপনি দেখবেন যে এই প্রোডাক্টটি আছে কিনা এখনও, আপনি এই প্রোডাক্টটি ক্লিক করবেন বা কাস্টমার যেই প্রোডাক্টটি চাইবে সেই প্রোডাক্টটির অলরেডি ছবি পাঠিয়ে দিবে। তো ছবি দেখে আপনি সব বেজে দেখবেন যে সেই প্রোডাক্টটি এখনও আছে কিনা। তো দেখবেন যে এখানে লেখা থাকবে স্টক আছে। যদি স্টকে থাকে তাহলে মনে করবেন যে হ্যাঁ এই প্রোডাক্টটি আছে। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে আমি কিন্তু টিকমার্ক দিয়ে দিচ্ছিলাম, এই যে ফেভারিট, এখানে আমি ওই যে প্লাস আইকন ছিল সেই প্লাস আইকনে ক্লিক করে আমি এর আইকনটাকে মাইনাস করেছিলাম। তো এই ফেভারিট আইকনটাকে মাইনাস করার কারণে আমার কিন্তু এই যে অপশনটাতে আমি সহজেই কিন্তু ফেভারিট প্রোডাক্টে ক্লিক করে কিন্তু এই প্রোডাক্টের কাছে সহজে কিন্তু চলে আসতে পারছি। তো আপনারা অবশ্যই যখন প্রোডাক্টটির ছবি ডাউনলোড করবেন তখন কিন্তু আপনারা এখানে ফেভারিটে এখানে মার্কটা উঠাই দিবেন। তো তারপর দেখবেন যে এখানে স্টক আছে। তো কাস্টমারকে বলবেন যে স্যার হ্যাঁ এখনও প্রোডাক্টটি আমাদের কাছে আছে। তো তখন সে বলবে যে ভাই তাহলে কীভাবে অর্ডার করতে পারি। তখন আপনি তাকে বলবেন যে প্রোডাক্টটি অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সম্পূর্ণ অ্যাড্রেস তার কাছে চাইবেন। তারপর তাকে বলবেন যে অবশ্যই ডেলিভারি পেমেন্ট অর্থাৎ ডেলিভারি চার্জটা তার কাছ থেকে আগে থেকে নিয়ে নেবেন। এখানে অর্থাৎ এই shopbase কোম্পানিতে প্রথম দুইটা প্রোডাক্ট আপনি ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে নিতে হবে। তারপরের প্রোডাক্টগুলো সমস্যা নাই, আপনি ডেলিভারি চার্জ ছাড়াই এখানে অর্ডার করতে পারবেন। তারপর যখন কাস্টমার নাম, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু দিবে এবং ডেলিভারি চার্জটাও পাঠিয়ে দিবে, তো পাঠানোর পর আপনি কি করবেন, এখানে আপনি আপনার পরিমাণটা সেট করবেন, ঠিক আছে। তারপর এখানে বিক্রয় মূল্যটা সেট করবে, তো আপনি এটা কয় টাকা বিক্রি করতে চাচ্ছেন সেটা সেট করবেন। তো আমি এটা 700 টাকা সেট করব। তো যেহেতু প্রোডাক্ট একটা প্রোডাক্ট, তো এখানে কোয়ান্টিটি বা পরিমাণ চেঞ্জ করার দরকার নেই, তো এটা আমি 700 টাকা দিয়ে দিব। তো 700 টাকা দেওয়ার পরে আমরা এখান থেকে অর্ডার তালিকায় অ্যাড করুন, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে অর্ডার তালিকায় অ্যাড করুন একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে আপনারা খেয়াল করবেন যেখানে লেখা আছে আপনি যদি একসাথে একাধিক প্রোডাক্ট একসাথে অর্ডার করতে চান তাহলে কাঙ্ক্ষিত প্রোডাক্ট আবার অর্ডার তালিকায় যুক্ত করুন। তো এরপরে এইগুলো আপনি একটু দেখে নেবেন। তারপরে এখান থেকে যে অর্ডার করুন এইখানে ক্লিক করবেন। তো অর্ডার করুন এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা ইন্টারফেস চলে আসছে, সুন্দর একটা ইন্টারফেস চলে আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে নতুন সেলারদের জন্য প্রথম দুইটি অর্ডারের ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে, অর্থাৎ প্রথম দুইটা অর্ডার আপনি ডেলিভারি চার্জ অগ্রিম নেবেন। তারপর এখানে সুন্দর একটা ইন্টারফেস, আপনি এটা একটু পড়ে নেবেন, তাহলে আপনার জন্য ভালো হবে প্রথমত। তো তারপর এখানে আপনি হ্যাঁ আমি রাজি এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে কাস্টমারের রিপোর্ট, কাস্টমারটি অনলাইন থেকে কি পরিমাণ অর্ডার ডেলিভারি নিয়েছে এবং রিটার্ন করেছে সেই রিপোর্ট চেক করে অর্ডার প্লেস করুন। তারপর কাস্টমারের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপর কাস্টমারের রিপোর্ট চেক করুন, এটা এখান থেকে খেয়াল করে নেবেন। তারপরে এখানে আপনি মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি মোবাইল নাম্বারটা এখানে একটা মোবাইল নাম্বার দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তারপর কাস্টমারের রিপোর্ট চেক করুন এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি অর্ডার করুন এখানে ক্লিক করবেন। তো অর্ডার করুন ক্লিক করলাম। অর্ডার করুন ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে এই যে কাস্টমারের নাম দিবেন, এখান থেকে কাস্টমারের জেলা এখানে সিলেক্ট করবেন, তারপরে থানা সিলেক্ট করবেন, তারপর ডেলিভারির ঠিকানা অর্থাৎ কাস্টমারের কাছ থেকে ফুল ঠিকানাটা নিয়ে নেবেন, সেটা এখানে বসাই দিবেন। তারপর দেখতে পাচ্ছেন কুরিয়ার চার্জ অর্থাৎ ডেলিভারি চার্জ, এটা অগ্রিম, এখানে দুইটা প্রোডাক্টের অগ্রিম ডেলিভারি চার্জ কিন্তু নিতে হবে। তো এটা আপনি এখানে অগ্রিম চার্জ নিয়ে তারপর এখানে সে ডেলিভারি চার্জটা বসাই দিবেন। এখানে লেখা আছে যে ঢাকা সিটির মধ্যে 70 টাকা আর ঢাকার বাইরে হচ্ছে 100-120 টাকা।
তারপর এখানে লেখা রয়েছে চার্জ অগ্রিম নিয়েছেন কিনা, হ্যাঁ অথবা না। তারপর এখানে কমেন্টস, অর্থাৎ কমেন্টস আপনি দিতে পারেন যে ভাই কে যেরকম কালার দিচ্ছেন সেরকম কালারই আপনি এখানে প্রোডাক্ট সেল করবেন, ঠিক আছে? এরকম টোটাল সুন্দর, যেহেতু এটা বাংলা লেখা রয়েছে আপনি বুঝবেন আশা করি। তো তারপর এখান থেকে আপনি পেমেন্ট করবেন। যেহেতু আমি ডেলিভারি চার্জ নিই নাই আর আমার ডেলিভারি চার্জ দেওয়া এখানে নাইও, তাই আমি এটা পেমেন্ট করতেছি না বা পেমেন্ট করে এখানে ক্লিক করতেছি না। তো আপনি ডেলিভারি চার্জটা অবশ্যই আপনার বিকাশে বা নগদে নেবেন। তারপর এখান থেকে পেমেন্টে ক্লিক করলে বিকাশ বা নগদ বা রকেটের অপশনে চলে যাবে। তো সেখান থেকে আপনি বিকাশ বা নগদ থেকে আপনি ডেলিভারি চার্জটা এখানে নিয়ে তারপরে কিন্তু প্রোডাক্টটি কনফার্ম করবেন। তো এটা আপনি পেমেন্ট করলে এখানে ক্লিক করলে আস্তে আস্তে সব কিছু দেখতে পারবেন। তো ভিউয়ার্স, অর্ডার করার এই যে প্রসেসিংটা সুন্দরভাবে কমপ্লিট হলে তখন কোম্পানি থেকে প্রোডাক্টটি কাস্টমারের কাছে চলে যাবে কুরিয়ারের মাধ্যমে। তো কুরিয়ারের মাধ্যমে কোম্পানি থেকে প্রোডাক্টটি কাস্টমারের কাছে চলে যাবে। কাস্টমার প্রোডাক্টটি হাতে পেয়ে বাকি যে টাকাগুলো রয়েছে প্রোডাক্টের, সে টাকাগুলো ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবে। তারপর ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দেওয়ার পরে ডেলিভারি ম্যান কী করবে, ওই টাকাটা শপবেজের অ্যাকাউন্টে বা shopbase কোম্পানিকে পাঠাবে। shopbase কোম্পানি যখন টাকাটি হাতে পাবে তখন কিন্তু shopbase কোম্পানি আপনার যেই সেলার কোড বা আপনার যেই আইডি আছে সেই আইডির মধ্যে বা আপনার যে ওয়ালেট আছে ওয়ালেটের মধ্যে কিন্তু টাকাটা পাঠিয়ে দিবে। তখন আপনি কিন্তু এই যে উপরে চেক করলে দেখতে পারবেন যে আপনার টাকাটা অ্যাড হয়েছে। তো পরবর্তীতে এই টাকাটি আপনি বিকাশ বা নগদ বা রকেটের মাধ্যমে আপনি উইথড্র দিতে পারবেন সুন্দর করেই। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও আপনি আপনার ইউটিউব পেজে প্রথমেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আমি এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।